পেটের টান বড় টান, সেখানে বাঘ কুমিরের ভয় বা জটিল রোগের ভয় কিছুই বাধা হয়ে দাঁড়ায় না। এটাই সুন্দরবনের চেনা ছবি। সুন্দরবনের রায়মঙ্গল, সন্দেশখালির কলাগাছি, ডাঁসা, ইছামতি একাধিক নদীতে প্রতিদিন কয়েক হাজার মহিলা মিন ধরতে নামেন।
দিদি, আপনার নাম কি?
শোভাগিরি।
গ্রামের নাম?
সন্দেশখালি।
তো সারাদিনে আপনার কত টাকা ইনকাম হয়?
দশ টাকা পনেরো টাকা, যা যেরকম যখন যেরকম হয়।
সুন্দরবনের নদী খাঁড়িতে কমেছে বাগদার মিন, ফলে অর্থনৈতিক সমস্যায় পড়েছে এই সমস্ত মিন ধরে জীবনযাপন করা মৎস্যজীবীরা। এখন জীবিকার তাগিদে পরিবার নিয়ে ছুটতে হচ্ছে ভিন রাজ্যে। বাসিন্দাদের অভিযোগ, সরকার সুন্দরবনের মানুষের বিকল্প জীবিকা কী হবে তার সঠিক দিশা দেখাতে পারেনি।
স্কুলে গেল মাসে দশ টাকা দাও, দশ টাকা দিলাম। ধরো খাতা কিনতে হবে, মা পঞ্চাশ টাকা দাও, জাল টেনে ইনকাম করি। ঘরে বসে থাকবো, এমনিতে তো আমাদের দেশে কোনো আয় নেই। হ্যাঁ, তারপরে বাড়ির গার্জেন হচ্ছে বাইরে থাকে।
কোথায় থাকে আপনার স্বামী?
ও আমার স্বামী কেষ্টপুর থাকে।
ওখানে কাজ করে?
হ্যাঁ, ওখানে সেলাই মেশিনে কাজ করে। ওই মাসে এক দুবার বাড়ি আসে। আর দুটো ছেলে মেয়ের পড়াশোনারও তো একজনের উপর সংসার চলে না, কেননা এমনিতে আমাদের জমি জায়গা নেই। শ্বশুর যেটুকু ভিটে বাড়ি দিয়েছে সেখানে বাড়ি করে আছে। তারপরে এখন ফিশারি হয়ে গেছে না, ওদিকে তো এখন ঘের টের হয়ে গেছে না, মাছ এই চাষবাস নেই। তাই এই জাল টেনে আছে বাচ্চাদের খাওয়া খাওয়া পয়সাটা ইনকাম হয়, খাতা কিনে পয়সাটা হয়।
মানে আগের মতন মাছ আর হয় না?
না, আগের মতন অত মাছ হয় না। আগে যেরকম দু হাজার তিন হাজার পাঁচশো ছশো করে লোকে যেরকম মাছ ধরতো, তো সেটা হয় না এখন। খুব জোর ওই জাল টানলে হয়তো পঞ্চাশ ষাটটা, কোন যেদিন হয় সেদিন হয়তো এক দেড়শো হয়, এরকম, তার বেশি হয় না।
তো এতক্ষণ জলে থাকলে আপনাদের সমস্যা হয় না?
সমস্যা বলতে কি, ঠান্ডা লেগে যায়, সর্দি হয়, কাশি হয়, জ্বর হয়। তারপরে আবার ওই ডাক্তার দেখাই, আবার ঠিক হয়ে যায়, ঠিক হয়ে গেলে আবার নামা হয়, এই করা হয়।
এখন যদি সারাদিন ধরে একশো।
তো একশো মাছ বিক্রি করে আপনি কত পাবেন?
চল্লিশ টাকা।
কতক্ষণ আপনাকে ধরতে হবে মাছ?
চল্লিশ টাকা ইনকাম করতে গেলে এখন সন্ধ্যা হয়ে যাবে।
সুন্দরবনের মহিলারা এক কোমর নদী জলে নেমে বাগদার মিন সংগ্রহ করে। ঘন্টার পর ঘন্টা লবণাক্ত জলে নেমে মিন ধরে। চর্মরোগ তো বটেই, ইদানিংকালে জরায়ুর জটিল রোগে আক্রান্ত হচ্ছে সুন্দরবনের মহিলারা।
দিদি, আপনার নাম কি?
আমার নাম বুলাকান্দা।
সারাদিনে আপনি কতক্ষণ জলে থাকতে হয়?
ওইরকম তিন ঘন্টা চার ঘন্টা।
তো এতক্ষণ জলে থাকলে কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, অনেকের ঘা পেঁচড়ে, অনেকে ঠান্ডা লাগে, এ তো অবশ্যই হবেই।
আপনি কতদিন ধরে মাছ ধরছেন?
হ্যাঁ, বাবা মা যতদিন বিয়ে দিয়েছে, আজকে ধরো কুড়ি পঁচিশ দিন হয়ে গেছে, কুড়ি পঁচিশ বছর মাছ ধরে আসছে।
তো আপনার কত টাকা রোজ হয়? পার ডে কত টাকা ইনকাম হয়?
কখন হচ্ছে দশ টাকা হয়, কখন পাঁচ টাকা হয়।
কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের ডিপার্টমেন্ট অফ হেলথ রিসার্চের সাম্প্রতিক সমীক্ষায় দেখা গেছে, সুন্দরবনের লক্ষাধিক মহিলারা ভুগছেন স্ত্রীরোগে। এ বিষয়ে চিকিৎসকরা বলেছেন, প্রতিনিয়ত নোনা জলে নামার ফলে বিভিন্ন অসুখ দানা বাঁধছে মেয়েদের শরীরে।